গতকাল ছটা কুড়িতে আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মুকে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মারা গেল। তার জন্য দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা পথে নেমেছি আইও বাস স্ট্যান্ডে।
কোথায় নেমেছেন?
কারা পথ অবরোধের সামনে?
যদি দোষী যদি শাস্তি না পায়, এই আন্দোলন আইওর বুক থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে।
কি অভিযোগ ডাক্তারদের?
অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে ট্রিটমেন্ট ওটা দেয়নি, তিরিশ হাজার টাকা চেয়েছে। আর হাসপাতালে প্রথম অবস্থায় গেছিলো ষোলো তারিখ ভর্তি যাওয়ার জন্য, তাকে ইঞ্জেকশন দিয়ে ভর্তি নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে বের করে দিয়েছে। তারপরে হাসপাতাল থেকে বলা হয়েছে নার্সিংহোমে আসার জন্য, সোনোস্ক্যানে গিয়েছে, তিন হাজার টাকা টেস্ট করেছে। তারপরে বলেছে তিরিশ হাজার টাকা, ডক্টর দেবাশিস ধর তিরিশ হাজার টাকা চেয়েছে। উনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, উনি তিরিশ হাজার টাকা চেয়েছে।
আপনারা অভিযোগ করেছেন কোথাও?
আমরা অভিযোগ করেছি, আমরা ইংলিশ বাজার থানাকে অভিযোগ করেছি, আমরা অভিযোগ করেছি এমএসবিকে করেছি, আমরা অভিযোগ করেছি ডিএমকে, আমরা অভিযোগ একেবারে চিফ মিনিস্টারের কাছে আমরা অভিযোগপত্র পাঠাচ্ছি।
মালদা মেডিকেল কলেজ থেকে নার্সিংহোমে কেন গেল?
হাসপাতালের কর্তৃপক্ষই পাঠাচ্ছে নার্সিংহোমে পাঠানোর জন্য, ট্রিটমেন্ট হবে না সেই জন্য পাঠাচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি দেবাশিস ধর, যিনি তিরিশ হাজার টাকা চেয়েছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও, ওনার শাস্তি চাই, বিচার চাই আমরা।
সরকারি কোনো গাফিলতি আছে এখানে?
সরকারি গাফিলতি, আজকে ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে গেছে, দিয়ে ইনফেকশন ছড়িয়ে সে মারা গেল। আজকে যদি ষোলো তারিখে তাকে যদি ভর্তি করে নেওয়া হতো, অপারেশনটা যদি ব্যবস্থা করতো, তাহলে ছাব্বিশ বছর চঞ্চলা মুর্মু আজকে আমাদের সাথে থাকতো। কিন্তু হাসপাতালের গাফিলতির কারণে আজকে মেরে ফেললো।
কারা আন্দোলন করেছে এটা?
কি নাম আপনার? এই আন্দোলন কারা করছে?
আজকে আমি যে এখানকার জেলা পরিষদ মেম্বার, আমার নেতৃত্বে আজকে আইও স্ট্যান্ডে আন্দোলন চলছে, আদিবাসী সমাজের মানুষরা এসেছে।
ঠিক আছে, কেটে দাও।
আপনার নাম?
তারাশঙ্কর রায়।
আর বাড়ি।